হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি এক্সপো। তো প্রথমে তোমাদের দাদাভাই গিয়ে গেটের এন্ট্রির যে টিকিটটা সেটা কেটে নিল, কারণ পাশে এটা নাই। আর এই যে হচ্ছে এটা পাশ, পাশটা না একেবারে ভালো না। আমার আগের ব্লগের যে পাশগুলো আছে, আগের বছরের পাশগুলো দেখবে, সেগুলো ভালো ছিল, সেগুলো দেখে মনে হতো যে এটা পাশ, কিন্তু এটা দেখো দেখে মনে হয় না যে এটা পাশ। আর এবারে আমরা এক্সপো এসেছি খুব লেট করে, আর এক্সপো মাত্র 3-4 দিন আছে, তারপরে এক্সপো শেষ হয়ে যাবে। আর দেখো এখানে জলেরটা কি সুন্দর করেছে, বাচ্চারা জলের মধ্যে খেলা করতে পারবে। এটা দেখে না আমারই মনে হচ্ছিলো যে আমি একটু খেলা করতে যাই। আর দেখো আমরা এক্সপোতে সবাই মিলে চলে এসেছি। আর আমি এখানে আমার বরকে ঠোকা মেরে মেরে বলছিলাম যে এদিকে তাকাও না, আমি ক্যামেরা অন করেছি। তো তারপরে আমরা চলে আসলাম নাগরদোল্লায় চড়তে। আর নাগরদোল্লাতে আমরা তিনজন মিলে উঠেছিলাম, কারণ পাসে ছিল পার পার্সন তিনজন করে, তিনজনের বেশি ওঠা যাবে না। তো এখানে আমরা উঠেছিলাম আমি, দাদা আর বৌদি। তো দেখো আমরা এখন এখানে নাগরদোলার উপরে উঠে গেছি। আর আমার ভীষণ ভয় করছিল যে আমার ফোনটা যাতে পড়ে না যায়। এমনি তো আমার অভ্যাস আছে, আমাকে 10 বার দিলে আমি 10 বারে উঠে যাবো, কোনো ব্যাপার না, আমার একটুও ভয় লাগে না। কিন্তু আমি এবার তোমাদের দাদাভাইকে নিয়ে উঠিনি, কারণ এর আগের বার যা হয়েছিল সেটা তো তোমাদেরকে ব্লগে বলেছিলাম, তোমরা চাইলে আগের ব্লগটা দেখতে পারো। তারপরে আমরা চলে এসেছিলাম ট্রেনে উঠতে। আর ট্রেনেও আমার বর উঠেনি, কারণ ও বলছে যে এখানে তো ছোটো বাচ্চারা উঠে, আমি কি ছোটো বাচ্চা, আমি এটার মধ্যে উঠবো, সে কারণে ওই উঠেনি। আর দাদা উঠেছিল মামামকে নিয়ে, সে কারণে দাদা, আমি আর পিসি উঠেছিলাম।
তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম ব্রেক ড্যান্সে ওঠার জন্য। এখানে আমার বরকে ভয় লাগে না, সে কারণে ওই এই রাইডটায় উঠে। তো এখানেও আমরা চলে এসেছি, আমি, বৌদি আর আমার বর তিনজন মিলে এখন আমরা এটার মধ্যে উঠবো। আর এখানেও আমি ফোন নিয়ে এসেছিলাম, ফোনটা এবারে আমি দিইনি। আর নাগরদোলায় ওঠার সময় আমি ভুলে গেছিলাম, সে কারণে ফোনটা নিয়ে গেছি। এটাতেও আমার ভয় লাগে না, তবে আমার কাছে ফোন ছিল, সে কারণে একটু ভয় লাগছিল যে যদি আমি পড়ে যাই বাই চান্স, তাহলে আমার ফোনটা ভেঙে যাবে। আর আমি ভিডিও করার জন্য ফোনটা আমার কাছে রেখেছিলাম। আর দেখো ওই যে তোমাদের দাদা ভাই, ও একা বসেছে আর আমরা দুজন বসেছি।
তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা কিছু জিনিস কিনেছিলাম, সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। তার আগে দেখাই যে পার্কের সামনে যে গাছের দোকানগুলো আছে, সেখান থেকে এই লাকি বাম্বুর যে গাছটা সেটা দেখছিলাম, কিন্তু নিইনি। আর এখান থেকে নিয়েছিলাম আমি হচ্ছে খাদ, কারণ হচ্ছে আমার গাছের অবস্থা অনেকটা বাজে হয়ে গেছে, সে কারণে খাদ নিয়েছিলাম।
আমার ঘরে একটা স্পেশাল জিনিস ঢোকাবো, তারপরে লাকি বাম্বু গাছটা নেবো। আর এই যে এই তিনটে জিনিস আমি এক্সপো থেকে নিয়েছিলাম। তো চলো এটা এখন আমি আমার কলের মধ্যে লাগিয়ে দেখি যে কেমন জল পড়ে।
আগেরটা জানো তো নোংরা হয়ে গেছিলো, তো সে কারণে ওটা ফেলে দিয়ে আমি নতুনটা লাগালাম। আর দেখো জলটা কি সুন্দর পড়ছে। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার
আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।